বাজার থেকে অনেক চড়া দামে কিন্তু আমরা এই মিষ্টি দই কিনে থাকি, তাই না? আর সেটা যদি হয় মাটির হাঁড়িতে তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় তৈরি করতে পারবেন এই মিষ্টি দই। খুব সহজ কিছু টিপস ফলো করলেই আপনারাও তৈরি করতে পারবেন এই মিষ্টি দই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। By the way, I am Tasu, recipe by তাসুতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এখানে আমি দু কেজি গরুর দুধ নিয়েছি। এগুলো ফ্রিজ থেকে বের করেছিলাম একটু আগে, সেজন্য একটু পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে যখন এগুলো ঠান্ডা ছেড়ে গেছে তখন আমি একটা পাতিলে দিয়ে দিলাম। তো ভালো করে এগুলোকে বলক উঠিয়ে নিচ্ছি। তো যেহেতু ফ্রিজে ছিল একটু ভালো করে এগুলোকে ফুটতে দিতে হবে। আর যদি একেবারেই তাজা দুধ পেয়ে যান তাহলে তো কথাই নেই, অনেক ভালো হবে দইটা। তো এই যে দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। আমি কিন্তু চার পাঁচবার করে বলক উঠিয়ে নিয়েছি, কারণ এটা ফ্রিজের দুধ। তো দই বসাতে কিন্তু দুধকে অত বেশি ঘন করতে হয় না, ওটা মাথায় রাখবেন সব সময়। আর তার আগেই বলে দিচ্ছি আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, সবাই প্লিজ ধৈর্য সহকারে দেখবেন। অনেক ট্রিক্স এবং টিপস দিয়েছি, সেগুলো যদি ফলো করেন আপনারাও কিন্তু বাসায় খুব সুন্দর করে মিষ্টি দই তৈরি করতে পারবেন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। তো তারপরে যখন অনেকগুলো বলক উঠে গেছে তখন কিন্তু আমি তিন কাপ চিনি দিয়েছি। যেহেতু দুই লিটার দুধ, আমি কিন্তু মিষ্টি অত বেশি খাই না, তো মোটামুটি মিষ্টি আমার জন্য যথেষ্ট ছিল। আর দুধগুলোকে কিন্তু ঘনিয়ে নিয়েছি, সেজন্য তিন কাপই আমার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন চিনি দেওয়ার পরেও কিন্তু আমি অনেকবার বলক উঠিয়ে নিচ্ছি, কারণ চিনির যে পানিটা থাকে ওটা যেন দুধে না থাকে সেজন্য কিন্তু একটু বেশি করে ফুটিয়ে নেবেন, একটু সময় ধরে জাল দিবেন। তো তারপরে একটা হাঁড়িতে আমি এখন ক্যারামেল তৈরি করব। আর এটা মাটির হাঁড়ির যে দইগুলো পাওয়া যায় বাহিরে, তো ওগুলো কিন্তু একটু ব্রাউন কালার হয়ে থাকে, দেখতে যেমন সুন্দর লাগে খুব বেশি মজাও হয়। তো আমিও আজকে সেটাই তৈরি করব, তো সেজন্য ক্যারামেল তৈরি করছি। আর গ্রানটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে, সেজন্য কিন্তু আপনারাও এই টিপসটা ফলো করবেন। একদম সাদা দই থেকে কিন্তু এরকম ব্রাউন কালারের দই খেতে বেশি মজা লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। তো তারপরে এগুলোকে আমি ক্যারামেল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, যেহেতু আমি দইয়ের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি, তো সেজন্য এখানে এক কাপ চিনি দিয়ে হালকা একটু পানি দিয়েছি। তো তারপরে ক্যারামেলটা হয়ে যাচ্ছে। ক্যারামেলটা অবশ্যই ব্রাউন কালারের করবেন, তাহলে কিন্তু দইটাও ব্রাউন কালার হবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে, খুব ভাল লাগে আমার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি দুধটা একটু দিয়ে মিক্স করে নিব, তারপরে পুরো দুধটা দিব। আগে সম্পূর্ণ দুধটা দিতে যাবেন না, অল্প করে দুধ দিয়ে আগে এই ক্যারামেলটাকে মিক্স করে নেবেন ভালো করে, তারপরে পুরো দুধটা দিয়ে দিবেন।
তো খুব সহজেই কিন্তু এই দইটা বসানো যায়। যারা আমার ভিডিও ফলো করেন তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করে বানাতে পারেন। আশা করি আপনারাও নিরাশ হবেন না, দইটা খুব ভালোভাবে জমবে। আরেকটা টিপস আপনাদেরকে বলে দিই, এখন মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হয়, আপনারা অবশ্যই দই বানানোর সময় বৃষ্টির দিকটা খেয়াল রাখবেন। যারা সনাতন পদ্ধতিতে দই তৈরি করতে চান আর যারা চুলায় তৈরি করতে চান তারা তো পারবেন, সমস্যা নেই, বৃষ্টি হলেও পারবেন। বা ওভেনে যারা কুক করেন তারা কিন্তু বৃষ্টি না হলেও পারবেন। কিন্তু বৃষ্টি যদি হয় সনাতন পদ্ধতিতে কিন্তু দই বসবে না, মানে বসলেও সেটা খুব কষ্ট হয়, গরম জায়গায় রাখা লাগে। এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। এটা আমার শ্বশুর আব্বা থেকে শেখা টিপস, উনি কিন্তু খুব ভালো দই বসাতো। তো অবশ্যই সেটা আপনারা গরম কোনো স্থানে রাখবেন, আর অবশ্যই মানে খুব মোটা জাতের কম্বল বলেন, কাঁথা বলেন, এগুলো দিয়ে রাখবেন। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আপনারা হয়তো ফলো করেছেন, আমি কিন্তু যে টক দইটা ইউজ করেছি ওটা থেকে কিছুটা দই নিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে রেখেছি। তারপরে কিছু পানিও বের হয়েছে, দেখতে পেয়েছেন। এই পানিটা অবশ্যই সরিয়ে নেবেন, কারণ এই পানিটা যদি আপনারা পানি সহ দিয়ে দেন দুধের মধ্যে তাহলে কিন্তু ওটা দই বসানোর পরে অনেক পানি ছাড়বে, নিচেই পানি থাকবে অনেক বেশি, দইটা উপরে উঠে থাকবে। অনেক সময় আপনারা দেখবেন যে মাটির হাঁড়িতে করে আমরা যখন দই কিনে খাই বড় বড়, তখন কিন্তু যে এগুলাকে বগুড়ার দই বলে আর কি, তখন কিন্তু ওই দইগুলোর নিচে অনেক বেশি পানি থাকে। তো সেম অবস্থা আপনারও হয়ে যাবে। তো আপনারা, আমরা যেহেতু বাসায় বানাচ্ছি, নিজেরাই বানাচ্ছি, সেজন্য একটুও পানি জমতে দেইনি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো অবশ্যই টক দই থেকে পানিটা ঝরিয়ে নেবেন। তারপরে একটা পাত্রে ঢেলে আমি ওটাকে ভালো করে একটা পাত্রে ঢেলে ভালো করে এটাকে নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। তারপরে আমি এই মাটির কাপগুলোতে দইটা বসাবো। আমার কাছে ভীষণ ভালো লাগে এই কাপগুলো। এটাতে কিন্তু কেকও বসানো যায়, মানে কেকও বানানো যায়, খুব সুন্দর হয় কিন্তু। তো আমি এগুলো রেখে দিয়েছি, এটা আমার ভাগিনা আমাকে কালেক্ট করে দিয়েছিল, তো সেজন্য কিন্তু এগুলো আমি রেখে দিয়েছি। দই বসাই কিংবা পুডিংও অনেক সুন্দর হয়। তো আমার কাছে খুব ভালো লাগছে এই কাপগুলো, সেজন্য রেখে দিলাম। তো ওগুলোতে আমি কিন্তু একটু টক দই, যেগুলোকে আমি একটু ভালো করে নেড়ে নিয়েছিলাম, মানে দলা বাঁধা যেন না থাকে, দইগুলো একদম মিহি হয়ে যায়, সেজন্য কিন্তু একটু ভালো করে নেড়ে নেবেন। তো ওইখান থেকে একটা ব্রাশের সাহায্যে আমি কিন্তু সবগুলার গায়ে গায়ে লাগিয়ে দিচ্ছি। তো আমি এই কাপটাতেও বসাবো, সেজন্য কাপটাও নিয়ে নিলাম। তো দুধটা যখন আমরা নিয়ে এসেছি তখন কিন্তু অবশ্যই সেটাকে কুসুম গরম থাকতে হবে, ওইটা মাথায় রাখবেন। তো আমার দুধটা অনেক বেশি গরম ছিল, সেজন্য কিন্তু আমি একটু হালকা কুসুম গরম করে নিয়েছি। তারপরে ফেটানো যে টক দইটা আমি রেখেছিলাম ওটা কিন্তু আস্তে আস্তে ঢেলে মিক্স করছি, দেখতে পাচ্ছেন। আর মিক্স করার সাথে সাথে এরকম একটা ফেনা ফেনা ভাব হবে, ওটা কিন্তু দইয়ের উপর খুব ভালোই লাগে দেখতে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দুধটা অবশ্যই গরম থাকতে হবে, মানে কুসুম গরম, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তো তারপরে এগুলোতে আমি একটা চামচের সাহায্যে যতটুকু দিব আর কি সেই পরিমাণে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই যে সবগুলোতে নেওয়া হয়ে গেল। তো এগুলোর উপরে র্যাপিং পেপার বা এরকম কিছু দেওয়া উচিত ছিল, কিন্তু আমার হাতের কাছে র্যাপিং পেপার ছিল না। তো সেজন্য আমি কি করেছি, প্লাস্টিকের একটা মোটা সাইজের ব্যাগ নিয়ে ওটাকে কেটে তারপর রাবার দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সব কিছু তো আর বলে বোঝানো যায় না। তো আমি এভাবে রাবার দিয়ে দিয়ে সবগুলোর মুখটাকে এভাবে বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। হয়তো দেখেই বুঝতে পারবেন হালকা যে গরম আছে দুধগুলো, ওগুলো কিন্তু প্লাস্টিকের গায়ে ঘামছে, মানে বোঝাই যাচ্ছে ওটা গরম ছিল। তারপরের দিন কিন্তু আমি দইগুলোকে উঠিয়ে দেখেছিলাম, মানে খুব বেশি সুন্দর হয়েছে, মানে সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো দই আমার সবসময় ফ্রিজে রেখে খেতে ভালো লাগে, সেজন্য আমি সবগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এই যে তারপরেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দইটা অনেক সুন্দরভাবে জমেছে, তাই না? আর কালারটাও খুব সুন্দর এসছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, আপনি যেন সবার আগে সময় করে দেখে নিতে পারেন। আর আমার ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।